ওরে বাপরে, আমার চাঁপাইনবাবগঞ্জ একবার ভুঁইস্তের গাড়ি লিয়ে একবার পক পক করে একবার পহেলা বৈশাখ পালন করা হয়েছে জি। মানে দেখেন, একবার ভুঁইস্তের গাড়ি জুড়ে দিল আগে আগে আর পাছে পাছে একবার রেয়ালি একবার ভাকা ভাকা আগাইতে লেগেছে। আমার কাছে কোর্ট বাজার আছে চাঁপাইনবাবগঞ্জে, উঠে করে ঈদকে ফের আপনার যে পলহাই আর খলাহে করে একবারে সুন্দর করে একবারে কৃষকেরা মানে মাছ মারা যারা মাছ মারে জেলে বাহিনী একবারে চালালো পক পক করে। ঈদকে ব্যানার লিয়া মানুষজন বিভিন্ন শ্রেণী পেশে। ইয়ারা ফের কিছু পালকি তো বহু আছে নাকি একটু টুকি মেরে দেখেন তো, দেখেন তো, দেখেন তো, এরা একবার কত সুন্দর করে পালকি আনার একবারে নিয়ে চলে দিচ্ছে। একবারে বেহুলারা সম্প্রীতির বন্ধন দেখাচ্ছে একবারে হিন্দু মুসলিম খ্রিস্টান সবার যে আমার বাংলাদেশে একটা সম্প্রীতির বন্ধন আছে, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জে, ওইটাও একবারে ভাকাম করে দেখিয়ে দিলে। আর এইদিকে শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ, এদিকে জেলা প্রশাসন চাঁপাইনবাবগঞ্জ লেখে সুন্দর করে বেটি ছেলে গেল একবারে লকপক লকপক করে হাঁটছে, আর কি সুন্দর সুন্দর শাড়ি মাড়ি পিন হেলে আর একবারে কত সুন্দর লাগছে যে আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে এত বড় একটা আয়োজন হবে আমি একবারে কল্পনাই করতে পারিনি। ব্যবসা বলে দিচ্ছে জেলা প্রশাসন থেকে। এইদিকে একবারে ঢোলমোল বাজিয়ে তো একবারে তাকডুম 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 একবারে কি একটা বাজনা বাজছে আমার কাছে চাঁপাইনবাবগঞ্জ। আর এদিকে ঝুনঝুলিলে কাঁচার একবার ঝম ঝম করে বাড়ি মারছে, দেখেই যে বেরিয়েছে একবার ভাটা ভাটা বলে ঢোলের মধ্যে একবারে ভট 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 করে বাড়ি মারছে, আর একবারে কি একবারে ঝনঝন শব্দ হয়েছে, আর মানুষজন তালে তালে লিপির লিপির করে হাঁটছে। আর পালকিটা দেখে কত ভালো লাগছে যে মনে হচ্ছে যে আমার বউকে একবার ভাগাম করে নিয়ে ভরে দিয়ে বিহার অনুষ্ঠানটা আজকে করে একবারে পরের খাওয়া দাওয়াতে জেলা প্রশাসনের উপলক্ষে একবারে ভাগাম করে বিয়া খানে যেত। ছোড়া আলাপের কত সুন্দর সুন্দর একবারে পাঞ্জাবি পিঁধেছে। আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে এত সুন্দর সুন্দর বেটি ছালা আছে আমরা জানতাম না। একবারে কি চকমক একটা অবস্থা যে বলে ঝাঁকা নাকা শাড়ি পিঁধে লেছে, একবারে লাল আর সাদা একবারে পক পক করে হাঁটছে, একবারে দেখেই যে বেরিয়েছে এঠি যে সব একবারে বহু টহু পছন্দ করলে ভাগাম করে বিয়ে হয়ে যাবে জি জায়গা একবারে গায়ে হলুদ গায়ে হলুদ অবস্থা করে চোদ্দশো বত্রিশ ভালো করে দেখলেন কোন সাংবাদিক পুচ করে ফের আমরা উদাম করে দেবো। আর এই যে পলহাই আর খলাই লেলেছে মানে মাছ মারে ওইটা হচ্ছে পলহাই হচ্ছে যেটা লম্বা আছে, আর যেটা হচ্ছে যে খলাই একাধিক এত করে মাছ নিয়ে আসে বাড়িতে একবারে জেলের একবারে নিয়ে চলে আসছে। আর পাঞ্জাবি পিন্ধে একবারে চখম চখম করে হাঁটন কুটন একবারে চাঁপাইনবাবগঞ্জ দেব ফেলে দিছে জি। খালি যে চ্যাংড়া চ্যাংড়ি এসছে না লয় যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একবারে বিভিন্ন বয়সের মানুষ একবারে একত্রিত হয়ে গেছে, আর পক পক করে হাঁটছে, কত একবারে গিদারপনা করে একবারে কথাবার্তা কইছে, আর হাঁটন কত রকম জি একবারে এক কি কহব। চাঁপাইনবাবগঞ্জ লয় সারা বাংলাদেশে বাঙালি জাতির এটা একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠান হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থেকে বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির সব ধরনের মানুষ একত্রিত হয়ে একবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এক অনুষ্ঠানে কিন্তু সবাই অংশগ্রহণ করে নিজে একবার আনন্দ উল্লাস একবার পক পক করে মেইতা উঠে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনকে আমি একবার কইলজা উদাম করে একটা ধন্যবাদ দিয়ে দিল এত সুন্দর একটা প্রোগ্রাম করার লাগে। একবারে আজ সারাদিন নাকি চলবে, একবারে চপ্পরটা দিন মেলা চলবে আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে যে কোর্ট চত্বর আছে ওটা করে। আর এদিকে লাঠি খেলা দেখে লাগছে উদাম পাদাম অবস্থা করে মানুষজন কত করে গিদার করছে, কত খুঁড়াটি করছে, মনের মধ্যে কত যে রং লেগেছে আপনাকে কয়ে বুঝাতে পারবো না। যারা আপনার বিকালে একবারে ভাটিবেলা জিখানটা লকপক করছে তারা কিন্তু যে বেলুন উলিয়া উদ্বোধন হয়ে গেছে। আমার কাছে চাঁপাইনবাবগঞ্জে কোর্ট চত্বরে পাকাম করে চলে যাবেন, কোর্ট বাগানে দেখবেন অনুষ্ঠান হয়েছে। ভাকা ভাগ যান আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন আমার গে চাঁপাইনবাবগঞ্জে আজকে ঝাঁকানাকা ঝাঁকানাকা অবস্থা। ধন্যবাদ সবাইকে।